কি কারণে তেল কম খায়,
কম খায় না কি কারণে বেশি খায়?
বেশি খায়, কম খায়, যেটাই বলো।
হ্যাঁ, যেটা বেশি খাওয়ার কারণ হচ্ছে গিয়ে, এক, যদি বাইক আপনার জ্যাম চলে, দুই, এয়ার ফিল্টারটা যদি আপনার জ্যাম হয়ে যায় তখন।
এয়ার ফিল্টার তো ঠিক আছে, এই গাড়িতে তো তেলের মাইলেজ কম।
হ্যাঁ, এয়ার ফিল্টার ঠিক আছে।
তেলের মাইলেজ কত একটু জোরে কম দিই।
হুম। ভাই, আপনার তেলের মাইলেজ কত?
তেলের মাইলেজ কত?
তাহলে মাইলেজ তো প্রায় 65 হয়।
65-এ। এখন কত পাচ্ছেন?
এখন আছে 58-60-এর কাছাকাছি, এবং এটা খুব দ্রুত আপ ডাউন করতেছে।
58-60 আর এর কাছাকাছি। দ্রুত আপ ডাউন করতেছে। আচ্ছা আচ্ছা, তো এবার আমার টেকনিশিয়ানের কাছ থেকে শুনবো। আমিও টেকনিশিয়ান, কিন্তু আমি শুনতেছি, আমার মানে আপনাদেরও মানে বুঝাই দিচ্ছি যে কি কি কারণে তেলের মাইলেজ কম পাইতে পারে। আচ্ছা বলো,
বিভিন্ন কারণ আছে, যেমন যদি আপনার এয়ার ফিল্টারটা জ্যাম থাকে, এক।
কি কি কারণ? হুম
দ্বিতীয়ত যদি বাইক জ্যাম থাকে, স্মুথ না চলে, দুই।
হুম হুম
তৃতীয়ত যদি ক্লাচ প্লেট মার খেয়ে থাকে, তখন বাইকটা ঠিক মতন ভাগবে না, আর এই কারণে আপনার ফুয়েল বেশি খাবে।
হ্যাঁ
চতুর্থ নাম্বার, আপনার যদি মনে করেন ডাবলিং চালানো পরে, তখন মাইলেজটা সাধারণত আপনার 5 কিলোমিটার কমে যাবে, যা পাওয়া যাবে তার থেকে।
হুম হ্যাঁ বলো।
হ্যাঁ, তারপরে যদি মনে করেন আপনার রাস্তাঘাট জ্যাম থাকে, সেই সময় আপনার সেই তুলনায় রাস্তায় দাঁড়ায় থাকা পরে, এই জন্য আপনার, হ্যাঁ, শহরের ভিতরে আপনার 5 কিলোমিটার কম পাবেন।
মানে লংয়ে ভালো পাবো, শহরে কম পাবো, এই তো। আচ্ছা, এই প্লাগ আর এয়ার ফিল্টার যদি ময়লা থাকে, তো এই প্লাগের এয়ার ফিল্টারের কাজ কি? মানে ময়লা পড়লেই তারপরে অনেকদিন গেলে এই যে যেমন এটা পুড়ে গেছে, আচ্ছা এটার কাজ কি?
হ্যাঁ, এটা পুড়ে গেছে।
এটা আমি লাগাবো না, তাহলে তেলের মাইলেজ কম খাবে, বেশি খাবে, এর জন্য কেন আপ ডাউন করে?
এর জন্য আপ ডাউন করার কারণ এর কারেন্টের স্পারটা আপনার কম আসে তখন। আর যখন আপনার কারেন্টের স্পার কম আসবে তখন আপনার ফুয়েল আপনি ভালো পাবেন না, মাইলেজ ভালো পাবেন না। যখন আপনার কারেন্টের স্পারটা ভালো আসবে তখন, কম আসলে সে সময় আপনার প্রেশার পড়তেছে বেশি, এই জন্য আপনার ফুয়েলের মাইলেজও কম পাচ্ছেন।
আমার স্পার কম আসুক, কম কম আসলে সমস্যা কি? যখনই আপনার এই জায়গার থেকে 20,000 ভোল্টেজ বিদ্যুৎ প্রবাহিত হয়, 20,000 ভোল্টেজ বিদ্যুৎ এই জায়গার থেকে প্লাগের মাথায় প্রবাহিত হয়, তারপরে সিলিন্ডারের ভিতরে এই প্লাগটা ঢুকানো থাকে। তা এই জায়গায় আপনার বিদ্যুৎটা যখন প্রবাহিত, আমি যদি দেখাই আপনাদের দেখাই, দেখেন আপনারা দেখলে বুঝবেন। দেখেন এর নেসে নেসে কারেন্ট মারতেছে, এটা কিন্তু নেসে নেসে কারেন্ট মারতেছে, একভাবে কারেন্ট মারতেছে না। যখন নতুন প্লাগটা নিয়ে আসবো তখন আমরা দেখাবো। এই প্লাগের মাধ্যমে এই এয়ার ফিল্টার থেকে বিশুদ্ধ বাতাস এবং ফুয়েল ইনজেক্টর দিয়ে স্প্রে করে এই হেডের ভিতরে। যখনই হেডের ভিতরে ইনজেক্টর দিয়ে এবং বিশুদ্ধ বাতাস মানে প্রবাহিত হয়, তখন কি হয়, ওই জায়গায় বিস্ফোরণ তৈরি হয়, ঠিক আছে?
আর এর যে মাথায় যে দেখছেন যে হিটার যে গ্যাস লাইট আছে, হিটার গ্যাস লাইট থেকে যেরকমের আগুন ফস করে বেরোয় ওই রকমের 20,000 ভোল্টেজ এই মাথা থেকে বেরোইতে থাকে।
ডেন্স হচ্ছে সিবিআর এর।
তখনই কি হয় যে এই জায়গায় বিস্ফোরণ তৈরি হয়, মানে বিস্ফোরণ তৈরি করার পরেই কিন্তু পিস্টনের ধাক্কা দেয়, নিচে চলে যায়, উপরে আসে, তখনই কিন্তু কম প্রেশার হয়।
Air Filter
যখন প্রেশার হয় তখনই বিস্ফোরণটা তৈরি হয়ে বাইক শক্তি উৎপাদন করে, ঠিক আছে। এটা হচ্ছে ডেন্সো, এটা কিন্তু উন্নত মানের প্লাগ, ঠিক আছে। আপনি যখন এটা এই বাইকের জন্য ব্যবহার করবেন তখন কিন্তু আপনার পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পাবেন, ঠিক আছে। তা আপনার পারফরমেন্স ভালো করার জন্য এরকমের ডেন্সো এই প্লাগটা ব্যবহার করবেন। 380 টাকা এই প্লাগটার দাম, এই প্লাগটার দাম খুবই কম। আর একটা আছে এনজিকে, এটা হচ্ছে এনজিকেআর, ওকে, এনজিকেআর, এটা কিন্তু অনেক ভালো মানের পারফরমেন্স পাবেন এটাও, কিন্তু এর চাইতে বেশি পাবেন ডেন্সো। ডেন্সোর প্লাগটা মানে হিটার গ্যাস লাইটের মতন, ঠিক আছে। হিটার গ্যাস লাইটের যেমন নিফিলটা একদম চিকন থাকে, কিন্তু ও জায়গার থেকে আগুনটা যে ওঠে ওটা কিন্তু একদম মানে খুব লাল একটা আগুন ওঠে, ঠিক আছে। ওটা কিন্তু মানে বাতাসেও লিবে না, ঠিক আছে। এই জন্য মানে ওইটার সাথে যদি আপনি ম্যাচ করেন তাহলে এটা ওই একই সেম কাজ করে। আমরা যদি দেখাই, এই দেখেন, এটা কিন্তু একদম জায়গায় কারেন্ট মারলো, এটা কিন্তু জায়গায় কারেন্ট মারলো, ঠিক আছে। এই যে নিফিলের মাথায় কিন্তু, এই যে নিফিলের মাথায় কিন্তু কারেন্ট মারলো, ওকে। তা আপনারা যদি এইটা সেটিং করেন তাহলে অনেক ভালো হবে। হ্যাঁ, এটা আমরা এখন সেটিং করি। অনেক সময় এই যে প্লাগের যে এই ক্যাপটাও কিন্তু লুজ থাকে, এই জন্য কিন্তু বিদ্যুৎ প্রবাহিত ভালো হয় না। যে এই যে বিদ্যুৎ প্রবাহিত যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার তেলের মাইলেজটা কম যেতে পারে, ঠিক আছে। এগুলো সতর্ক থাকতে হবে। আর ইঞ্জিন অয়েলটাও কিন্তু মানে ডাউন দিতে হবে, মানে 1000 কিলো পর পর ড্রেন দিতে হবে। কেননা ইঞ্জিন অয়েলের কারণেও কিন্তু আপনার তেলের মাইলেজ কমে যেতে পারে। যদি বলেন কেন, যে ইঞ্জিন অয়েলের কাজ কিন্তু ইঞ্জিনকে পিচ্ছিল রাখা, ইঞ্জিনকে ঠান্ডা রাখা, ইঞ্জিনকে মরিচের হাত থেকে রক্ষা করা, ইঞ্জিনের যে ভিতরে যে ময়লা আছে ওইগুলো পরিষ্কার করা। এখন এইগুলো যদি পিচ্ছিল যদি না রাখতে পারে, যদি ঠান্ডা মানে মানে খসখসে হয়ে যায়, তাহলে কি হবে, ইঞ্জিন জ্যাম হয়ে যাবে, তখন তেলের মাইলেজ কমে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এইটার কথা বলছি। ফিল্টার
তারপর এই যে
দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ
ফিল্টারটা দুইটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে পরে এটা চেঞ্জ করবেন, ঠিক আছে।
তাহলে
তাহলে ইঞ্জিনটা ভালো থাকবে, ইঞ্জিনের মাইলেজটাও আপনি ভালো পাবেন। তা উনি মাইলেজ এখন কম পাচ্ছে, এখন বলো যে এটা কি অ্যাকুরেট মাইলেজ পাবে?
কম। হ্যাঁ, আশা করা যায়।
আশা করা যায়, কিন্তু ফুয়েলটাও কিন্তু উনি অ্যাডজাস্ট ভাবে নিতে হবে, কেন এটা ফুয়েল ইনজেক্টর, কিন্তু এটা কিন্তু ইলেকট্রিক কন্ট্রোল।
নিতে হবে, প্লাস ওনার চালানোর ভিতরে যদি আপনার তফাৎ থাকে, যদি ডাবল চালায় তাহলে আপনার মাইলেজ ঠিকঠাক পাবে না। যদি সিঙ্গেল চালায়, স্মুথলি চালায়, তাহলে সে মাইলেজ ভালো।
আচ্ছা, ভালো পাবে। আচ্ছা, আপনারা এইভাবেই করবেন। আর সাউন্ডটা একটু নয়েজ আসতে পারে, এটা একটু মানে অ্যাডজাস্ট করে নেবেন, কেননা আমার ভয়েসটা নষ্ট হয়ে গেছে, মানে পরে আবার ইনশাল্লাহ ই করব। আমি এখনো যেতে পারি না, একটু ব্যস্ত আছি এই জন্য।
তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।